আমি দীর্ঘদিন তৃণমূলের সঙ্গে যুক্ত, মানে 2011-র পরে আসা কর্মী নই। ব্যক্তিগত স্বার্থের জায়গা না, এখানে রাজনীতিটা রোজগারের জায়গা না।
পার্টির কোনো মূল্য নেই, সেই পার্টিতে জয়েন করলো, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। দু তিনজন যাবে আসবে, এটা নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা এদের আমরা মানে কি বলবো, এক কথায় পাতে দিই না।
কবির দা এগিয়ে চলো, তোমার সাথে আমরা আছি। কবির দা এগিয়ে চলো, তোমার সাথে আমরা আছি। কবির দা এগিয়ে চলো, তোমার সাথে আমরা আছি।
আমার ঠিক জানা নেই, তবে আদৌ কি এরা আমাদের পার্টিটা করতো? যদি পার্টি করতো তাহলে আমার মনে হয় এই সুদিনে কেউ তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করতো না। আর বিজেপি একটা পার্টি, যে পার্টির কোনো মূল্য নেই, সেই পার্টিতে জয়েন করলো, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। দু তিনজন যাবে আসবে, এটা নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা এদের আমরা মানে কি বলবো, এক কথায় পাতে দিই না।
পার্থ ঘোষকে চিনতেন তো এমনি?
এমনি মুখ চেনা আছে, কোনোদিন সক্রিয়ভাবে দল করেছে বলে আমি চোখে দেখিনি। কারুর ড্রাইভার ছিল একসময় দেখেছিলাম, এটুকুই জানি, এর বেশি কিছু জানি না আমি।
পদও হোল্ড করতো শোনা গেছে।
জানি না, আমি কোনোদিন দেখিনি। আমি দীর্ঘদিন রাজনীতি করছি, আমি কোনোদিন কানাইপুর অঞ্চলে ওকে আমি এই কর্মী হিসাবে দেখিনি যে ভালো কাজ করেছে একজন কর্মী বা মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে, এরকম কোনো কর্মী ওকে আমি দেখিনি, আমার দেখা নেই।
এতে কি দলের ক্ষতি হলো চলে যাওয়াতে?
কোনো ক্ষতি নেই, দল বরঞ্চ আরও ভালো, সুস্থ শরীরে বাঁচলো, কারণ দিনরাত একটা উটকো ঝঞ্ঝাট এসে এসে করতো সে।
জয়েনিং এর জন্য আমরা করতে পারছিলাম না, তো আজকে যারা জয়েনিং করেছে আমরা আশা করবো তাদের মুখ থেকে দু একটি কথা শুনবার জন্য, কেন ওই দলে জয়েন করলে। দীর্ঘদিন ভারতীয় জনতা পার্টির আমাদের সাথী কানাইপুরের মেম্বার রঘুনাথ সিং, তাদের প্রত্যেককে জানাই আমাদের ভারতীয় জনতা পার্টির গৌরব অভিনন্দন।
মাতা কি।
কবির দাস স্বাগতম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, স্বাগতম। আজকের এই
আমাকে চেনে না, অথচ আমি চলে গেছি, বেঁচে গেছি, আমি মানেটা খুব একটা বুঝতে পারলাম না। যদি চেনে না সে চলে গেছে, বেঁচে যাওয়ার কি আছে? যাকে চেনে না তার জন্য বেঁচে যাওয়ার নেই। তাহলে আমাকে নিয়ে যদি বেঁচে গেছে, তাহলে আমাকে নিয়ে মৃত্যু ছিল এতদিন।
মাঝখানে কিছু জয়েনিং এর জন্য আমরা করতে পারছিলাম না, তো আজকে যারা জয়েনিং করেছে আমরা আশা করব তাদের মুখ থেকে দু একটি কথা শুনবার জন্য।
হ্যাঁ, নিশ্চিতভাবে না চেনার মতন তো কোনো কারণ নেই। এবারে বলার জন্যে कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। যারা আজকের দিনে নতুন রাজনীতি করছে হয়তো তারা বলছে যে চেনে না। যদি না চেনে তাহলে এখানকার যুব সভাপতি ছিল, এখানকার জয়হিন্দ বাহিনীর সভাপতি ছিল, ন্যাচারালি তৃণমূল না করলে তো এই পদগুলো পেত না। এরা যারা আছে, যারা বলছে তারা ওই এই নিচু অস্ত্রের রাজনীতি করছে, এটার মধ্যে আমি বিশ্বাসও করি না। এটা আমাদের দলের জন্য একটা লস হলো।
তা আপনাদের দল ছেড়ে চলে গেলে এটা দলের কতটা ক্ষতি হবে?
নিশ্চিতভাবে কিছু না কিছু তো ক্ষতি হবে। আরে ভাই, একটা লোক যদি দল ছেড়ে চলে যায়, তার বাড়িতে একটা কি দুটো ভোট থাকে, সেটা তো ক্ষতি হলো। তো পার্থ ঘোষের নিশ্চিতভাবে 2, 4, 10টা, 20টা, 50টা, 100টা ভোট আছে, সেটা তো দলের ক্ষতি হলোই।